Hi everyone, আমি সংযুক্তা। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব মাত্র 6 মাসের ভিতর আমার চ্যানেলে কিভাবে 500 সাবস্ক্রাইবার পূরণ হলো। তো ফাইনালি আমার চ্যানেলে 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক বিগ thank you. আর আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার চ্যানেলে 500 সাবস্ক্রাইবার আমি কিভাবে গেইন করলাম। আমিও কিন্তু তোমাদের মতো নতুনই চ্যানেল শুরু করেছিলাম। আমার 500 সাবস্ক্রাইবার হতে হতে 6 মাস লেগে গেছে। আমি প্রথম প্রথম কি করেছিলাম, আমার বিয়ের যে ভিডিওগুলো ছিল সেগুলো আমি আপলোড করেছিলাম। সেগুলো আপলোড করার পর কিছুদিন বেশ ভালো ভিউজ হয়েছিল। তো আমি দেখলাম বেশ অনেকটা ভিউজ হয়েছে, 1000 2000, অনেকটা বলতে 1000 2000 এরকম হয়েছিল লং ভিডিওতেও। তো ওইখান থেকে আমার 100 সাবস্ক্রাইব হয়ে গেছে। আর প্রথম যে 100 সাবস্ক্রাইব করতে হয়, মানে প্রথম 100 করতে যে কষ্টটা হয় সেটা সবাই তোমরা জানো। কারণ কি হয়, আমাদের তো এখন কেউ চেনে না, না আমরা কেউ না এখন এই ইউটিউব জগতে আমরা কেউ না, তো আমাদের তো এখন কেউ চেনে না। তো 100 সাবস্ক্রাইব কি হয়, হয়তো বন্ধুদের থেকে, ফ্রেন্ডের থেকে, বাড়িদের থেকে আমরা কারোর ফোন থেকে হয়তো করে ফেলি 100টা সাবস্ক্রাইবার, কিন্তু 500টা হওয়া অনেকটা টাফ, অনেকটা মানে কষ্টকর। তো প্রথম 100টা করতে কিন্তু আমার অতটাও কষ্ট হয়নি, কারণ আমার কিন্তু ওই বিয়ের ভিডিও থেকেই আমার ভিউজ এসেছিলো, যে কারণে আমার 100টা মোটামুটি সাবস্ক্রাইব হয়ে গেছিলো। তারপর আমার হাজব্যান্ড কিন্তু আমাকে অনেক সাহায্য করেছে। ওর যত বন্ধু ছিল, যত চেনা জানা মানুষ ছিল, প্রত্যেকের ফোন থেকে কিন্তু ও সাবস্ক্রাইব করে দিয়েছিল। তো আমাদের কিন্তু অনেক ধৈর্য ধরে কাজ করতে হয়। আমি প্রথম প্রথম রেগুলার ভিডিও আপলোড করতাম না, বেশ আমার মাঝে 2-3 মাসের গ্যাপ ছিল, আমি তখন ভিডিও কিছু আমি আপলোড করিনি, যে কারণে আমার ওই সাবস্ক্রাইবটা আবার 300-তে আটকে ছিল। তো তারপর আমি আবার এইদিকে ফোকাস করেছিলাম, রেগুলার আমি শর্ট ভিডিও হলেও অন্তত আমি রেগুলার দিতাম। তোমরা যত রেগুলার ভিডিও আপলোড করবে তত কিন্তু ফেসবুক বলো, ইউটিউব বলো, যে কোনো প্ল্যাটফর্মেই তোমাদের যে ভিউজের পরিমাণটা ওটা কিন্তু দিন দিন বাড়তে থাকবে। এবার রেগুলার তুমি মিনিমাম 5 থেকে 6টা কিংবা 10টা, তুমি রেগুলার কিন্তু 10টা ভিডিও না দিতে পারলেও 8টা 7টা ভিডিও আপলোড করতেই পারো। সেই জায়গায় তুমি 5টা অন্তত করো, ডেলি ভিডিও তো দিতেই হয়। আর কারোর ভিডিও যদি একটা অন্তত ইউটিউবে এসে ভাইরাল হয়ে যায়, যদি কারোর 1 মিলিয়ন ভিউজ হয়ে যায়, তো সেখান থেকে সে অলরেডি 1000 সাবস্ক্রাইবার তো অলরেডি একটা ভিডিও থেকেই সে কামিয়ে নিতে পারে, এবং 4000 যে ওয়াচ টাইম থাকে সেটাও কিন্তু কমপ্লিট করে নিতে পারে। তোমরা যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো কিংবা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক thank you, কারণ তোমরা আজ সাবস্ক্রাইব না করলে আমার 500টা আজকে কমপ্লিট হতো না। তোমরা চাইলে কিন্তু আজকে 600টাও হয়ে যেতে পারে, কারণ 560টাই দেখাচ্ছে, আজকে সকালেও দেখেছি আমি। তো আমি চাইবো তোমরা এইভাবে আমার পাশে থাকো। লাস্ট যে পয়েন্ট আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে লাইভ করো। তোমরা যারা যারা লাইভ ভিডিও করতে পারো, ফেসবুকে অলরেডি যারা করছো তারা যদি ইউটিউবেও লাইভ ভিডিও করো, লাইভ ভিডিও থেকেও কিন্তু অনেক সময় অনেক সাবস্ক্রাইবার হয়ে যায়। মেন কথা, লাইভ ভিডিও চলাকালীন মানে যে সমস্ত দর্শকরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকে, সেই যে ঘন্টাটা, সেই টাইমটা কিন্তু তোমার ওই 4000 ঘন্টার সাথে অ্যাড হবে। তো পারলে তোমরা লাইভ ভিডিও করতে পারো, এটা কিন্তু সাবস্ক্রাইব এবং ঘন্টা পূরণের জন্য অনেকটা তোমাকে সাপোর্ট করবে। আরেকটা কথা আমি যেটা বলবো, নিজের ভিডিও কখনো নিজের ফোন থেকে শেয়ার করো না, কারণ তোমার ভিডিও তুমি শেয়ার করলে সেই ভিডিওটা যদি সে না দেখে তবে কিন্তু সেটা তোমার ভিডিওর ক্ষেত্রে একটা ব্যাড এফেক্ট করতে পারে। তোমার যদি মনে হয় তুমি অন্য কারোর ফোন থেকে হয়তো ভিডিওটা শেয়ার করতে পারো, কিন্তু নিজের ফোন থেকে কখনোই শেয়ার করবে না। তোমার ভিডিও অলরেডি যদি ভালো হয়ে থাকে মানুষ অবশ্যই তোমার ভিডিও শেয়ার করবে, তোমাকে নিজের ভিডিও কোনোদিনই তোমাকে শেয়ার করতে হবে না। তো তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেটার অ্যান্সার দিয়ে দেবো। আর তোমাদেরও যদি আমার এই ছোট্ট একটা ভিডিও দেখে মোটিভেট হয় যে না ইউটিউবে এসে আমার ভিউজ হচ্ছে না বলে আমি হাল ছেড়ে দিচ্ছি, যেটা স্বপ্ন নিয়ে আসো শেষ অবধি দেখো কি হয়।
তো আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে শেষ অবধি একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও যে দিদিভাই সত্যি তোমার ভিডিওটা দেখে আমরা উপকৃত হলাম। তো তোমাদেরকে আমার বিগ thank you আমার ভিডিও দেখার জন্য, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকে যারা যারা প্রথম আমার ভিডিও দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে অনেক অনেক thank you, thanks for watching, bye.